হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আমি আমার লাস্ট ভিডিওটাতে শেয়ার করেছিলাম আমড়ার আচার, যেটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আর দেখতে অনেক সুন্দর হয়েছিল। আর বলেছিলাম যে আমি আমড়ার একটা জেলি শেয়ার করতে চলেছি, মানে নেক্সট ডে শেয়ার করব রেসিপি। তো আজকে হচ্ছে সেটা নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা খুব বেশি সুন্দর এসেছে। তো খুব বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এখানে হচ্ছে আমড়ার আচার বানানোর জন্য আমড়াগুলো কেটে নেওয়া হয়েছিল, যেটা আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম। বাট এখানে আমড়ার ছিকলাগুলো কিন্তু আলাদা করে রাখা হয়েছে। আমাদের এখানে আমড়া লাগছে না, আমড়া দিয়ে আচার বানানো হয়েছে। আর যে উপরে ছিলা থাকে সে ছিলাটা দিয়ে হচ্ছে জেলিটা বানানো হবে। এখানে ছিলাটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করতে দেওয়া হয়েছে। একটু সময় নিয়ে বেশ নরম করে এটা সেদ্ধ করা হবে। এটা দিয়েই কিন্তু অনেকে আছেন যে এটা ফেলে দেন, বাট এটা দিয়েও যে এত মজার জেলি বানানো যায় সেটা আমি জানতাম না। ট্রাস্ট মি, এটা এত বেশি মজা হয় অনেস্টলি স্পিকিং। এটা একদিকে যেমন হেলদি, অন্যদিকে হচ্ছে খুব দ্রুত বানানো যায়, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানানো যায়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ছিকলাটাকে সেদ্ধ করা হচ্ছে, আর এটা কিন্তু রং ছেড়ে দিয়েছে, অনেকটা জলপাই রঙের হয়ে গেছে যদি সবুজ কালার থেকে। বাট don't worry, আমরা এটাকে প্রিপেয়ার করব। একদম প্রপারলি এটাকে সিদ্ধ করা হবে যতক্ষণ না পর্যন্ত এটা একদমই গলে যায় ততক্ষণ পর্যন্ত। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডের নয়েজের জন্য আমি একটুখানি দুঃখিত। তো আমাদের পাশে হচ্ছে একটা বিল্ডিংয়ের কাজ চলে, যার জন্য এই নয়েজটা। যাই হোক, এখানে প্রপারলি সেদ্ধ করা হয়ে গেছে। এবার হচ্ছে ছেঁকে নেওয়ার পালা। একটা ছাঁকনির মধ্যে হচ্ছে পুরোটা ছিকলাকে ছেঁকে নেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে পানিটা। একটা স্প্যাচুলা বা একটা চামচ দিয়ে পুরোটা পানি নিংড়ে নিতে হবে, মানে পুরোটা ছিকলা থেকে পানিটাকে বের করে নিতে হবে। এ পর্যায়ে দেখবেন যে ছিকলা থেকে অনেকটা রসও বের হবে, যেটা কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার। তারপর প্রপারলি হচ্ছে এই কাজটা কমপ্লিট করার পর এখানে দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা কিন্তু পানি বের হয়েছে এখানে। প্রথমেই হচ্ছে এটাকে জাল করার পালা। এখানে এক কাপ এক কাপ করে মানে কড়াইয়ের মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে। প্রথমে এক কাপ দিয়ে নেওয়া হয়েছে, তারপর হচ্ছে বাকি এক কাপ দেওয়া হবে আর কি। কাপটা মেপে নেওয়ার কারণ হচ্ছে লাস্টে একটুখানি পানি অ্যাড করা হবে, যার জন্য। 2 কাপের মতো হয়েছে এখানে আমাদের পানিটা, 2 কাপ আর 2 কাপের থেকে অল্প একটু। তো এটা মেপে নেওয়াটা একটুখানি জরুরি। তারপর এখানে দেওয়া হয়েছে পরিমাণ মতো চিনি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমনই। আমরা যদি একটুখানি টক হয় সেক্ষেত্রে হচ্ছে চিনিটার পরিমাণটা একটুখানি বাড়িয়ে দেবেন। দিয়ে এবার হচ্ছে চিনিটা দেওয়ার পরে হচ্ছে এটাকে চুলার আঁচটা একটুখানি বাড়িয়ে এটাকে জাল করা হবে।
এখানে একদম সামান্য পরিমাণ কিন্তু পানি দেওয়া হয়েছে। দিয়ে এটাকে জাল করতে করতে যখন বলক চলে আসবে, একদম সামান্য হচ্ছে ফুড কালার ব্যবহার করা হবে, খুব বেশি দেয়া লাগবে না এখানে, একদম অল্প পরিমাণে, যাতে করে কালারটা সুন্দর আসে। আপনারা চাইলে আগের কালারটা রাখতে পারেন, বাট আমরা একটুখানি রিয়েল কালার চাচ্ছিলাম, যার জন্য ফুড কালার ব্যবহার করা। তারপর ফুড কালারটা দিয়ে এটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে, একদম পরপর নাড়তেই থাকবেন চুলার কাছে দাঁড়িয়ে থেকেই। আর এটাকে ছেড়ে রেখে কোথাও যাওয়া যাবে না কিন্তু, নয়তো কিন্তু উগলে যেতে পারে। যাই হোক, চুলার হিটটা বাড়িয়ে দিয়ে এটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়া হচ্ছে। আর যা আশপাশে যা জমে গেছে, মানে যদি পানিটা জমে থাকে সেটাও কিন্তু একটুখানি সরিয়ে আনতে হবে আর কি। আর দেখতেই পাচ্ছেন এটা কালারটা কিন্তু অনেক সুন্দর এসছে, অনেক বেশি সুন্দর লাগছে এটা। তারপর এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে বেশ অনেকটাই পানিটা অনেকটাই কিন্তু শুকিয়ে এসছে, দেখতে পাচ্ছেন। তারপরেও হচ্ছে কন্টিনিউয়াসলি নাড়া হবে আর চুলার হিটটা বাড়িয়ে দেওয়া হবে আর কি, একদম হাই হিটে দেওয়া হবে এটা। দিয়ে নাড়তে নাড়তে এটা যখন একদমই পানি কমে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নাড়তে হবে। আর ট্রাস্ট মি, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা। আর যাদের বাসায় হচ্ছে বাচ্চারা ছোট, সকালবেলা জ্যাম পাউরুটি খেতে পছন্দ করে কিংবা সন্ধ্যার নাস্তা হিসেবে কী দিবেন, কী সার্ভ করবেন সেটা নিয়ে টেনশনে থাকেন, আপনারা কিন্তু ইজিলি একদম শর্টকাট একদম তাড়াতাড়ি এটা বানিয়ে ফেলতে পারেন, তাদেরকে দিতে পারেন। তারা কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করবে খেতে। প্লাস যারা বড় আছেন, সকাল সকাল যাদের অফিসে যেতে হয় কিংবা স্কুল বা কলেজ ইউনিভার্সিটি যেতে হয়, তারা কিন্তু একদম তাড়াতাড়ি এটা খেয়ে পাউরুটির সাথে খেয়ে চলে যেতে পারেন। আর এটা বানিয়ে বেশ অনেক দিন অবধি সংরক্ষণ করা যায়। এর মাঝে যদিও আমাদের আগার আগার পাউডার ব্যবহার করা হয়েছিল, সেটা স্কিপ হয়ে গেছে, ভিডিওটা করা হয়নি। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা হয়ে গেছে আর অনেকটা থিকও লাগছে, যেহেতু আগার আগার পাউডার ব্যবহার করা হয়েছে তাই কিন্তু এটা একদম অল্প সময়ের মধ্যে জমেও গেছে, দেখতেই পাচ্ছেন। আর এটা খেতে অনেস্টলি স্পিকিং আমি আবারও বলছি অনেক বেশি মজা। আপনারা যদি একবার এটা বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না। তো কেমন হলো আমাদের আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।